হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো চিকু টিফিনটা রেডি করে নিচ্ছিলাম, দিয়ে দিয়েছি আনারস মাখা আর তার সঙ্গে দিয়েছি একটা বিস্কুট। তো আনারস মাখা খেতেও খুব ভালোবাসে, তাই দিলাম। আর ওকে এখন খাওয়ানোর জন্য নিয়েছি একটা কলা আর চারটে খেজুর, এগুলো এখন খাওয়াবো ওকে। তো চিকু স্কুলে যাওয়ার পরে চলে এসেছি স্নান টান সেরে রান্নাঘরে। এইদিকে কলাইগুলো সেদ্ধ করে নিয়েছিলাম কুকারে, মটর কলাই আলু দিয়ে। আর এদিকে এখন আমি মশলা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ টমেটো সব কিছু, আদা রসুন বাটা সব কিছু দিয়ে মশলাটা কষাচ্ছি। আর ওইদিকে দিদা রুটি গরম করে নিচ্ছে। আসলে কালকে রাতের রুটি অনেকগুলোই বেঁচে গেছে, জানি না কীভাবে বেঁচে গেল, মানে আমার তো এরকম কোনো দিন হয় না, দু চারটে বেশি হলে টম আছে ও খায়, আবার কেউ দু একটা খেয়ে নেয়, তো সেইভাবে শেষ হয়ে যায়। তো এইবারে অনেকটা বেশি হয়েছে, তাই দিদা ওগুলো তেল দিয়ে ভেজে নিচ্ছে। আর এইদিকে দেখো আমি রান্না বসাবো হচ্ছে উচ্ছে, সবজি টবজি এগুলো মা কেটে দিয়েছে। উচ্ছেতে আমি লবণ আর হলুদটা মেখে নিচ্ছি, এটাই ভাজতে দেবো এখন। আগে তেতো তবুও আগেই দিয়ে দিলাম। আর এদিকে দেখো দুধটা গরম হচ্ছে, তো কড়াইয়ের মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছি। আর যে কড়াইটাতে পরোটাগুলো ভাজলো, মানে রুটিগুলো ভেজে নিল, সেই কড়াইটাতেই করছি, তাই জন্য একটু পোড়া পোড়া। তো উচ্ছেটার মধ্যে লবণ আর হলুদ মেখে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এইভাবে আমি ভাজাগুলো করি, লবণ হলুদটা আমি মেখেই নিই। আর এইদিকে দেখো টমকে আজকে বেঁধে রাখা হয়েছে, কারণ কি টম অনেক অত্যাচার করেছে। একদিন মানে সেদিন তোমাদের দেখালাম যে ফুল গাছের এখানে মানে ওই বামনি শাক লাগানো ছিল, সেইগুলোকে ফেলেছে। তো আজকে কি অবস্থা করেছে দেখো, মানে সকালবেলা মা কাজ টাজ করে হাঁটতে বেরিয়েছিল বাইরে, তখনও খোলা ছিল, ওই টাইমে আর কেউ ওঠে না। ও একদম মাটি ফাটি ফেলে সব গাছ, মানে ওই দিকের গাছগুলোকেও ছিঁড়ে টিড়ে পুরো একাকার করেছে। আর মুখে করে এখান থেকে মাটি নিয়ে পুরো ছাদের ওপরে গেছে, এই সিঁড়িতে সিঁড়িতে সব মাটি ফেলতে ফেলতে গেছে। সকালবেলা ও মারও খেয়েছে অনেক, মানে মা কাজগুলো করে রেখে গেছে, আর এসে যদি দেখে এইভাবে মাটি টাটিগুলো পড়ে আছে, তাহলে কতটা রাগ ধরে বুঝতেই পারছো। তো সেই জন্য মারও খেয়েছে অনেক টম। তারপরে দেখো ছাদে আমাদের সোনামায়ের কাপড়গুলো মেলে দেওয়া আছে, অতটাও রোদ নেই, একটু হাওয়া দিচ্ছে, তো তার মধ্যে যতটা শোকাই, বাচ্চা মানুষ তো অনেকই কাঁথা কাপড় লাগে ধরো। আর এই যে শাকগুলো, তো এই শাকগুলো আবার আজকে চলে এসেছি চুরি করতে। সেদিন তো জানলার ধারেরটা পেরে নিয়েছিলাম, তাই জানলার ধারে আর ছিল না, তাই জন্য ছাদ দিয়েই কিছুটা পেরে নিলাম আজকে। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় শুক্রবার, আর এই শুক্রবারের দিন আমাদের শাক খেতে হয়। আর তারপর কালকে শনিবার, তো শনিবার থেকে এখন কদিন শাক, কচু, তারপর ঢ্যাঁড়স এইসব জিনিসগুলো খাওয়া যাবে না।
আর আজকে দেখো মাটন রান্না হচ্ছে, তো একদম কষিয়ে তার মধ্যে আলু দিয়ে একটু বেশি করে জল দিয়ে দিলাম, মাটনটাও সেদ্ধ হবে, তারপর আলুগুলোও সেদ্ধ হবে, একটু জল শুকিয়ে যাবে, আর একটু পাতলা পাতলা ঝোলই করবো আর কি। তো সেই জন্য একদম বসিয়ে তারপরে দেখালাম, আসলে আমি ভুলেই গেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার কথা। তো যাই হোক, এইদিকে দেখো আমি একটু সাজুগুজু করে একটু ওই ভিডিও করব বলে একটু নটাঙ্কি করছিলাম। তারপরে চলে এসেছি একেবারে রাত্রিবেলা, আর এখন হচ্ছে ওই ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নেব। দিনে তো মাটন হয়েছিল, তো তার মধ্যে কিছুটা আছে, আর একটু ভাত করলাম, তো সবার মানে অল্প অল্প করে হয়ে যাবে। আর তার মধ্যে ডিমের ভুজিয়া করে আলু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। এই আজকে রাতের রান্না, আর দিনের মাটনটা দিয়ে খাওয়া হয়ে যাবে আর কি। তো এতটাই আজকের ভ্লগটা বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো।